যেই টুন্ডা মৌলবী, ন্যাংরা মৌলবী, ঘুষখুর মৌলবী, ডাকাইত মৌলবী, যে বিকা হুয়া মোল্লা কয় রসুল মারা গেছে, নওজুবিল্লাহ হিমিন জালিক, রসুল মইরা গেছে গা, নওজুবিল্লাহ হিমিন জালিক, তাহলে রহমত কি মইরা গেল? আল্লাহ তো জুড়ে মৌলবী সাহেব, তো মৌলবী সাহেব কোন আয়াত শিক্ষা দিব? মৌলবী সাহেব নিজেই তো আয়াত জানে। হ্যাঁ, আরবি লাইন মুখস্থ, আরবি লাইন কি আয়াত নাকি? আর এই স্বার্থবাদীকে কথা হইনেন না, স্বার্থবাদীকে কথা শুনলে তো জাহান্নামে যাবেন। আজকে কয়েকটা আগামী মানুষের ইলেকশন কয়, মানুষে যদি বুটে খাড়ায় কয় এটা তো হারাম, আর আমি যদি খাড়াই কয় এটার মতো জায়েজই নেই, এটা জেহাদ চলতেছে। <laughs> আপনি খাড়াইবেন কমু হারাম, আর আমি খাড়াইলে কমু এটা জেহাদ করতেছি। আশ্চর্যের বিষয়, আপনি যা করেন তাই জিহাদ। হ্যাঁ, গুতাগুতি করলেও বলে জেহাদ। আবার মতলবের কথা কয়ে লাভ নাই, কথা কইতে হবে যেটা মানুষের কল্যাণ হয়। আমি আর কাছে কথা হইল, মানুষকে উপকার করতে চাইলে, মানুষের পাশে দাঁড়াইতে চাইলে অনেক রাস্তা আছে, আছে না বাবা? তাহলে তোমরা এই মদিনা শরীফে গেছেন না, লক্ষ লক্ষ মানুষ যাইতেছে না? তবে রওজা শরীফে গেলেন, রসুল হায়াতুন নবী, রসুল জিন্দা নবী, এটা কোরআন বইলা দিছে। রসুল কি? আমার সাল্লাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, হে আমার হাবিব, আমি আপনাকে জগতের রহমত হিসাবে প্রেরণ করেছি। যেই মৌলবী, যেই টুন্ডা মৌলবী, ন্যাংরা মৌলবী, ঘুষখুর মৌলবী, ডাকাইত মৌলবী, যে বিকা হুয়া মোল্লা কয় রসুল মারা গেছে, নওজুবিল্লাহ হিমিন জালিক, রসুল মইরা গেছে গা, নওজুবিল্লাহ হিমিন জালিক, তাহলে রহমত কি মইরা গেল? আল্লাহ তো কইছে জগৎ সমূহের রহমত হইলে আপনি, তাহলে জগৎ তো আছে। রসুল যদি মরে যায় জগতের রহমত মরে গেল না? হ্যাঁ মৌলবী কি হিগাও, যাহারা ভাবে রসুল মারা গেছে তাহারা কুফুরি আকিদার মধ্যে রইছে, তাদের আকিদাটাই কুফুরি, তারা 100% হয়ে গেছে খোদার কথায়। এটা কুফুরি আকিদা। আল্লাহর রসুল কখনো মারা যায় না। কোরআন বলছে কুল্লু নফসুন জায়গাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করব। কিন্তু আল্লাহ তো কোনো আনে কয় নাই কুল্লু রসুল জায়গাতাল মউত, কইছে না? আল্লাহ কোরআনে কইছে মানুষ এবং জিন মৃত্যু বরণ করব, মারা যাইব, কিন্তু রসুল মারা যাইব এটা তো কোরআনে কোথাও বলে নাই। আবার কোরআন এইটা কয়ে দিছে আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, হে আমার হাবিব আপনি জগৎ সমূহের রহমত। আবার আল্লাহ কয়ে দিছে আমি আমার রসুলকে তোমাদের মাঝে প্রেরণ করছি আমার আয়াত শিক্ষা দেবার জন্য, আমার কিতাব তেলাওয়াত করায় শোনাইব, আমার হেকমত শিক্ষা দেবার জন্য এবং তোমাদের নফসকে পবিত্র করার জন্য। তা রসুল যদি ইন্তেকাল করে তাহলে আমার নফস পবিত্র কে করে দিব? আমার সামনে আয়াত তেলাওয়াত কে করব? আমার সে কিতাব কে শিক্ষা দিব? আমাকে হেকমত কে দিব? কয় হুজুরে মৌলবী সাহেব। তো মৌলবী সাহেব কোন আয়াত শিক্ষা দিব? মৌলবী সাহেব নিজেই তো আয়াত জানে। হ্যাঁ, আরবি লাইন মুখস্থ, আরবি লাইন কি আয়াত নাকি? আরবি লাইন আয়াত আপনারা কইছেন, আল্লাহ কি আরবি লাইনের আয়াত কইছে?
আল্লাহ তো আয়াত কইছে মুসাকে, মুসা হচ্ছে জগতের জন্য আয়াত। আল্লাহ আয়াত বলছে ঈসা রুহুল্লাহ, সে হচ্ছে আমার আয়াত, নিদর্শন, নিশানি। আল্লাহর নিশানিকে ঈসা রুহুল্লাহ, আল্লাহর নিশানিকে মুসা কালিমুল্লাহ, আল্লাহর আয়াতকে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর আয়াতকে আদম সফিউল্লাহ, আল্লাহর আয়াতকে নূহ নবী, দাউদ নবী, সুলাইমান নবী, এরা সবাই আল্লাহর আয়াত। আর আমার একজন কইছে ওরসতে লাম্বিয়া মৌলবী মৌলানা সাহেবরা আপনার ই করবে, তাই আমি কইছি কোন মৌলানা? আমার এই মৌলানার নাম কোন? কারণ এই মুসলমানের মধ্যে 73 ফেরকা। ওয়াহাবিরা কয় সুন্নি খারাপ কাফের, সুন্নি কয় ওহাবি ওইটা কাফের, ওহাবি সুন্নি দুইটারে শিয়া কয় বাতিল, শিয়া ওহাবি আবার এরা মিলা কাদিয়ানিরা কয় কিনা সব বাতিল, কাদিয়ানিরা আবার এই ওহাবি শিয়া সুন্নি সবটি মিলা কয় তোরা কাফের। মানে হজবর অবস্থা। এই যে সুফি গো, এরা কয় ওই যে আহালে খবিস, এই আহালে হাদিস, এই আহালে খবিসের দলেরা কয় যে এরা মুশরিক, এরা শিরিক করে, বেদাত করে, মুতাদি। আচ্ছা, এ আহলে হাদিস রে কয় আহলে খবিস, তো যাইবেন কই আপনি? কোন আপনি কি? আমি কোন মৌলবীরে মানুম, হেল মৌলবীর ঠিকানাটা দেন। বিপদ তো। কারণ এক মৌলবী কইতেছে আল্লাহু আকবার, এহেনে হাত বানবা নামাজ সহি হবে, একে ঠিক নাবির এইভাবে হাত থাকবে। আর এক মৌলবী কইতেছে, জাকির নায়েক কইতেছে না এমনি তো হবেই না, এটার দলিল নাই, এই দেখেন এটার যে এইখানে হাত বান্ধার কোনো দলিল নাই, সেটা কোথায় আছে? অমুক হুজুর শরীফে আছে, রুম নাম্বার এত, বেড নাম্বার এত, সিট নাম্বার এত, কেবিন নাম্বার এত, লিফটের নাম্বার এত, এরকম করে দলিল দেয়। তাহলে কেমনে বান্ধব? উনি কয় আল্লাহু আকবার এইভাবে হইল নি কাম। একজনে কয় এহেনে, একজনে কয় এহেনে, এই লয় গুতাগুতি, নাবির নিচে হইব না নাবির উপরে হইব না হেনে হইব, বুকের উপরে হইব। মানে শিয়া কয় ধুত্তারি আতি বানতাম না, সোজা খায় আতি বান্ধে না, এত আতলে ঠেলা ঠেলি, নাবির নিচে না উপরে না বুকে, আতি বান্ধব না, এক ফের কাছে এরা আতি বান্ধে না, নিয়তে খাড়ায় থাকে। তাহলে এক হাত নিয়তের হাত কই বানবেন? আজ পর্যন্ত সব মুসলমান মিলে একখানে হয়ে পারলেন না, একরকম হয়ে পারলেন না। আপনি মিল হইব কবি কই থেকে? তো কোন মৌলবীরে মানুম কন? রসুলরে তো মানা যাব, আল্লাহর রসুল সে হচ্ছে আল্লাহর দলিল, বুরহান। আল্লাহ বলছে আমার রসুল হচ্ছে বুরহান, আল্লাহ রসুল বলছে আমার রসুল হচ্ছে রহমত, আল্লাহ বলছে যে আমার রসুল হচ্ছে আয়াত। তা আয়াত আল্লাহর রসুল, বুরহান আল্লাহর রসুল, মানে দলিল আল্লাহর রসুল, রহমত আল্লাহর রসুল, নিয়ামত আল্লাহর রসুল।
সবই তো আল্লাহর রসুল, মুক্তি আল্লাহর রসুল, কোরআন আল্লাহর রসুল, কিতাব আল্লাহর রসুল, সবই তো আল্লাহর রসুল। তাহলে হেই রসুল যদি ইন্তেকাল করে, হেই রসুল যদি মারা যায়, তাহলে সবই তো মরা যায়। নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর রসুল সব সময় জিন্দা, আল্লাহর রসুল সব সময় আছে, সব জাতির জন্য রসুল আছে, সব ভাষার জন্য রসুল আছে। রসুল চলমান প্রক্রিয়া, হেদায়েতও সব সময়ের জন্য আছে। এই জন্য কোরআন কখনোই মনে করেন না যে এই বাইন্ডিং করা কাগজ কালির অক্ষরে যেটা আছে সেইটা আসল কোরআন। এইটাও কোরআন, এটাকে সম্মান করতে হবে, মানতে হবে। এই কিন্তু এটা মেজাজি কোরআন, কিন্তু এইটার ভেতরে আরেকটা কোরআন আছে নুরি, যে কোরআন কথা বলে, যেই কোরআন হেদায়েত করে। এই কোরআন সারা বছরও যদি ঘরে পড়ে থাকে, ধুলা পড়ে, এই কোরআন নিজে ধুলা সরাইব না তার শরীরের দিকে। আচ্ছা, এই কোরআনের যে অনুবাদ করছে, 2 নাম্বার অনুবাদই যে করছে না, দেখাইলাম যে একখানে কইছে যে এই কোরআন রসুলের বাণী, আরেক জায়গায় ওই একই রকম আয়াতে আরেক জায়গায় কইছে এটা জিব্রাইলের বাণী। এই কোরআন ধরছে থাপা দেয়, এই এটা কি করছস, ভুল করলি কে? আচ্ছা, কোরআনে একটা সূরা আছে, সূরা ইখলাস। সূরা ইখলাসে আছে কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ আহাদ, আল্লাহ একক। অহনে ওহনে লেখাতেছে সব মোল্লারা কুল হুয়াল্লাহু আহাদের অর্থ হইলো বলুন আল্লাহ এক, ওয়াহেদ অর্থ হইলো এক, আহাদ অর্থ হইলো একক। অন ওয়াহেদরে আহাদ বানায়, আহাদরে ওয়াহেদ বানায় থুইছে। কোরআনকে থাপা দেয় মৌলবীরা ধরছে, যতটি কোরআন আছে দর্শকদের কই আপনারা খুইলা দেখেন, সূরা ইখলাসের প্রথম আয়াতে কুল হু আল্লাহু আহাদ, কুল বলে দিন, কাকে বলতেছে? আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছে, রব বলতেছে রসুলকে, আপনি বলে দিন আল্লাহু কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে একক, অখণ্ড, অদ্বিতীয়, স্বয়ংভূ সত্তা। এই স্বয়ংভূ আল্লাহ একক, তারে কি করে থিছে এই মোল্লারা সব জায়গায় বলুন আল্লাহ এক। তো এই কোরআন তো ফিরাইলো না, থাপা তো ওই মোল্লা যে লেখছে থাপা তো ধরছে, কিন্তু জিন্দা কোরআনে ধরবে, এই এটা ভুল করছস কে, সুদরা এটা ঠিক কর। এর লেগে আল্লাহ রসুল কইছে আমি কোরআনও রাখলাম, কিতাবও রাখলাম, আমার বংশও রাখলাম। কেতাবে 2 নাম্বারই করবা, বংশয় ধরবো, আর বংশের উপরে আঘাত করবা কেতাবে ধরবো, সারা ঝাড়ি নাই। এর জন্য মাওলা হুসাইন হচ্ছে রসুলের বংশ, আর রসুল নিজেই হচ্ছে আল্লাহর কোরআন এবং কেতাব। তো কাজেই মাওলা আলী আল্লাহর কোরআনও আল্লাহর কেতাবও, সমস্ত উলিয়া উলিয়া কেরাম তারা জিন্দা কোরআন, তাহারাই কেতাব।